আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এইগুলো আটচল্লিশ দিন বয়সের মুরগির বাচ্চা, যাবে হচ্ছে হলো শরীয়তপুর। আপনার আমার এক খুব পরিচিত একজন ভাই, শাহিন আলম ভাই, উনি রিসিভ করবে। এখানে টোটাল বাষট্টি পিস মুরগি আছে। এ ভাই হচ্ছে হলো আমাকে গতকালকে পেমেন্ট করছিল ব্যাংকে। তা আমি ব্যাংকের স্ক্রিনশটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার এস এম এস, যে উনি আমাকে টাকা দেওয়ার পরে ব্যাংক থেকে যে এস এম এসটা আসে। আর এটা হচ্ছে হলো উনি আমাকে টাকা জমা দেওয়ার পরে রসিদটাকে রসিদটা আসলে ছবিটাই পাঠিয়েছিল আমার হোয়াটসঅ্যাপে। তো যাক, আমি আপনাদের এগুলো দেখানোর উদ্দেশ্য এই যে যারা আমাদের কাছে আসতে চান না, আলহামদুলিল্লাহ তাদের কিন্তু আমাদেরকে বিশ্বাস করেই বা আমাকে বিশ্বাস করেই পেমেন্ট করতে হয়। আর এখানে অনেক ভয় আছে মানুষের যে পেমেন্ট করলে মাল পাবে কিনা। দেখেন আমরা পুরো মাল ট্রে করে, এটা হচ্ছে হলো মনোহর থেকে রিসিভ করবে, শরীয়তপুর থেকে বা মনোহর থেকে রিসিভ করবে। তা আমরা ট্রে করে অলরেডি প্রচুর পরিমাণ আজকে সকালে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আসলে ডেলিভারি বন্ধ নেই, আমরা ডেলিভারি দিচ্ছি আলহামদুলিল্লাহ। তা আমি আসলে কাউন্টারে বসে থেকে ভিডিওটা করা, যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তারপর আজকে আমাদের ডেলিভারি করা লাগবে। তো যাদের অবশ্যই লাগবে মিশরি ফার্মে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত যে কোনো বয়সে মুরগি বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এখন এই মাল চলে যাবে, আপনারা পেমেন্ট করলে অবশ্যই নিশ্চিন্তে মাল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।